বরিশালে ছয় দফা দাবীতে শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ। বরিশাল জেলা প্রতিনিধির রিপোর্ট। বরিশাল নগরীর নথুল্লাবাদ ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে ছয় দফা দাবিতে বিক্ষোভ করেছে পলিটেকনিক কলেজের শিক্ষার্থীরা। ষোলো এপ্রিল বেলা বারোটা থেকে একটা পর্যন্ত প্রায় এক ঘন্টা ঢাকা বরিশাল মহাসড়কে এই অবরোধের কারণে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সকল প্রকার যান চলাচল বন্ধ হয়ে যাওয়ার কারণে দুর্ভোগে পড়ে যাত্রীরা। এর আগে কলেজ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বাস স্ট্যান্ড চত্বরে অবস্থান নেয় তারা। এ সময় শিক্ষার্থীরা জানান, ছয় দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। আন্দোলন চলাকালীন সময়ে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে কর্মসূচি স্থগিত করে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে গিয়ে অবস্থান নেয়। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির হাইকোর্টের রায় বাতিল, যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল, চার বছর মেয়াদি কারিকুলাম এবং ইংরেজি মাধ্যম চালুসহ ছয় দফা দাবি।